নিজ কর কমলদ্দং লেখনী পুস্তক শ্রী সিদ্ধই পাতু বাগদেবতা ন। আচ্ছা শোন, এবার কিন্তু কঠিন কাজ, সেটা হচ্ছে না কঠিন কাজ বলতে দুজনে ধরতে হবে এখান থেকে শাড়িটা, ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা আর ইয়ের ব্যাপার, আমাকে দাঁড়িয়ে করতে হবে।
হ্যাঁ, সুমন খুব কঠিন কাজই পারে।
জানলাটা ভাজা, শিবম জানলাটা ভাজিয়ে যা।
হ্যাঁ, জানালাটা দুজনে ভেরিয়ে দে, দুজন ধর, এইখান থেকে একজন ধর, এদিক থেকে একজন ধর। শাড়িটা কিন্তু ধরে রাখবি যতক্ষণ আমার না হবে কিন্তু, হ্যাঁ সময় লাগবে কিন্তু।
তো এদিকে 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 এই পাশে আয়। চলে যা। এই শুভম, এই পাশে সরে বস, শাড়ির এই পাশে চলে আয়।
খোলা হবে।
দেখে দেখে আগুন আগুন মানা
এই পাশে চেপে আয়, এই ব্রাহ্মণ দাঁড়াবে,
এইখান থেকে না, আমার পিছনে যাবি তো, কি হলো?
ওনার পিছনে, উনি ভেতরে থাকবেন।
উনি ভিতরে থাকবে। এই তোরা একটু পিছনে চেপে আয়, তোরা পিছিয়ে যা, দেখতে নেই এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, কি হলো এখান থেকে দেখুন, নিয়মটা তো পালন করতে হবে না।
দেখবে
হ্যাঁ, ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা। থাক, আমরাও না তোলাই ভালো।
ওং আং হ্রিং প্রং জং রং রং ওং সং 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 ওং হংস শ্রী সরস্বতী দেবী প্রাণা প্রাণা। ওং আং হ্রিং প্রং জং রং রং ওং সং সং ওং হংস সরস্বতী দেবী জীব ইহস্থিত। ওং আং হ্রিং প্রং জং রং রং ওং সং সং ওং হংস সরস্বতী দেবী সর্ব ইন্দ্রিয়াণি। ওং আং হ্রিং প্রং জং রং লং ওং সং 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 ওং হংস সরস্বতী দেবী বাংমনচক্ষু স্তোত্র ঘ্রাণ প্রাণা ইয়া সত্য ইয়া সত্য শুভং চিরং তিষ্ঠন্তু স্বাহা। আচ্ছা ছাড়বি না কিন্তু। এই সুমন, কাজলটা কি ফেলেছিলি?
কি
কাজল ফেলেছিলি বা আলাদা কোনো কাজল আনছিস?
না
বেশি সময় করতে হবে তোদের।
ধরে একটা
সুমন, ওইটা কিন্তু জোড়া আছে, ধরে রেখো, খুলে না যায়।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ভাই,
হুম, একটু বাজে, একটু বাজে, একটু বাজে, একটু বাজে, ভাই করে না, একটু সঙ্গ সাত তোলা বাজাতে পারছিস না?
এদিকে আসো তো, এই ধর তো এটা, এই
এ নেবো না।
রেডি সুমন, রেডি?
হ্যাঁ এটা ধর, এটা ধর, এটা ধর, কিছু একটা কর।
শাক বাজা, শাক বাজা।
ওং আপ্যায়স্য সমদূতে বিশ্বত সোমবৃশ্যম ভবাবাদ্যস্য সঙ্গতে ওং চিত্রং দেবানাং মুদবাদনিকং চক্ষুনেত্রস্য করুণাসাগরে আহ আহ দাবা পৃথিবী অন্তরিক্ষং সূর্য আত্মাস্তু যস্য। আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়িয়ে করবি না কিন্তু, বসিস না আমার।
না না, হাত ব্যথা হয় না।
এবার হাত ব্যথা কি আছে কি দরকার?
হ্যাঁ বললাম তো।
হয়েছে?
না, উনি বল
তুমি বলো শোনো একটা সেকেন্ড দাঁড়া,
আমি তো দাঁড়াই না, আমি বসে গেছি।
শাকটা একটু বাজাতে দেখি কিরকম পারিস।
শাক বাজা।
বাস কমপ্লিট, নামা নামা কমপ্লিট।
ভাঁজ কর, ভাঁজ কর। এটাও এটাও নিশ্চয়ই পারিস, এটা কর।
গুছানো আছে।
ইচ্ছা কর।
গঙ্গেতস্মৈ পুষ্প আসনায় নম। এতে গন্ধপুষ্প এত প্রতিভতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এই যে আরো, এই যে
এতে গন্ধপুষ্প এত সম্প্রদানায় ওং ঐং সরস্বত্যৈ নমঃ। ওং ভূর্ভুবস্ব ভগবতী ঐং সরস্বতী দেবী স্বাগতং সুস্বাগতং কুশলং তে ওং স্বাগতা গৃহস্থঙ্গে সুস্বাগতং মিদং শুভম।
এই ধরে যাবে, ধরে যাবে।
তবে পা রেখে বসা বুঝতে পারি না, পড়ে যাবো।
এতস্মৈ পাদ্যোদকায় নমঃ। এতে গন্ধপুষ্প প্রতিপদে দেবায় ওং শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্প এত সম্প্রদানায় সরস্বত্যৈ নমঃ।
কি রে?
চৈতন্য কমার্স কলেজের পুজো দেখো ভালো। বাবা মানে পা এত কেন যে ব্যথা করে বলতে পারি না।
পলাশ,
হুম কাকা বলো।
তোর নাম পলাশ না?
না না, কম দামে সারা দিন।
ধমকটা একটা ভালো করে।
ছিঁড়তে হবে ফুল, অনেক ফুল আছে।
এতস্মৈ বং অর্ঘায় নম। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতা দেবায় ওং শ্রী বিষ্ণবে নম। এতৎ সম্প্রদানায় ওং সরস্বত্যৈ নম। এতস্মৈ বং আচমনীয় উদকায় নম। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতা দেবং শ্রী বিষ্ণবে নম।
না আমরা
এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় সরস্বত্যৈ নম।
বাড়িতে এসে পাঁচ ছটা নাকি।
এখানে তো মধুটা কোনো কাজ নেই, উপাসী কেউ আছে?
আমি আছি
উপাসী আছিস?
পুরোটাই। সবাই
উপাসী উপাসী কিন্তু তাহলে এটা দিয়ে প্রথম তাহলে মধুতর্ক করে এটা দিয়ে কিন্তু উপাস ভাঙতে হবে।
হ্যাঁ আমরা উপাসী।
যারা উপাসী তাদের কিন্তু এটা দিয়ে ভাঙতে হবে উপাস।
হ্যাঁ,
কোনো হয় নাই ওখানে দিয়ে দে, একটা ধরে যাবে।
একদম নির্জলা উপোস।
ওখানে চিনি আছে? চিনি
বাবা,
চিনি নেই, গুড় দিতে পারি
না, ওখানে চিনি আনতে বলছি। একটা সাদা বাতাসা আছে নাকি দেখো।
ওই তো সাদা
ও হ্যাঁ, গঙ্গা জল আছে আশেপাশে?
ওই তো মজা
এই তো
ও ওই সেই
সব রেডি। হ্যাঁ তুমি মাথায় দিছো তো একদম মধ্যে ধরে আছে।
তুই বলা দুই পৃষ্ঠা বেশি, তুই বলা দুই পৃষ্ঠা বেশি পড়তে হচ্ছে আমার এখন, তাহলে ওটা কম করবো।
কি বলো,
ওকে একদম এক্সিলেন্ট।
ভিডিও করা আছে কিন্তু
হ্যাঁ অবশ্যই, একদম সমস্ত অ্যাঙ্গেলটাই করে ভিডিও।
কম হবে না, বেশি ছাড়া। দাদা নেই স্যার, অযোধ্যা যেতে পারিনি।
অযোধ্যা তুই পরে যাবো ভাই। না না,
খবরের কাগজটা দিয়ে দাও আগে, খবরের কাগজটা।
তস্মৈ সাধারণ মধুপর্কায় নম। এতে গন্ধপুষ্পিত অধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নম।
এতে গন্ধপুষ্পে এত সম্প্রদান সরস্বত্যৈ নমঃ।
হুম, নিচটা
এতস্মৈ বং করুণাতুনি উদকায় নমঃ। এতে গন্ধপুষ্পে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
ওই দেখ ভিডিও করছে। নিচটা দিয়ে
এতে গন্ধপুষ্পে সম্প্রদানায় ওই সরস্বত্যৈ নমঃ।
দেবো?
বস্ত্র কিছু নেই তো, ওই তো এটা নিবেদন করে দিতে হবে।
এই তো বস। হ্যাঁ, নিবেদন করে
গামছাটা তো দেওয়া যায়, ব্যাগ সময় দিলি কেন?
ব্যাকই তো কথা।
এ মা, ব্যাগ সময় দেওয়া যায় না, আমি দিচ্ছি পিছন দিকে দিবি, রাখবি তো।
আমার কাছে আরো
এতস্মৈ বং বস্ত্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এটাই গামছা বের কর।
দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
বললো না গামছা উৎসর্গ করলো না।
এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদান সরস্বত্যৈ নমঃ।
শাড়ি একটা গামছা।
এটা ঠাকুরের পিছন দিকে চলে যাবে, এই সাইডে আর কি। আচ্ছা সমান তেল সাবান অগুলো এরকম তো কোনো ব্যাপার ট্যাপার নেই, আবরণ নেই, ঠিক আছে।
আয় ভগবান রে ভাই রে, হ্যাঁ ছেলে মানুষ তো গুছিয়ে করছে সুমনের ঠাকুর মশাই হেল্প করছে আবার কি। হাতের লেখাটা তো ভালো,
হ্যাঁ স্যার,
ঠাকুরমশাই হাতের লেখা ভালো।
তস্মৈ বঙ্গধায় নমঃ।
ডাক্তারদের হাতের লেখা এরকমই হয়।
গন্ধপুষ্পে অধিপতায় দেবায় ওম শ্রী বিষ্ণবে নমঃ।
উনি ডাক্তার না, এমনি হাতের লেখা সুন্দর, আমি ভালো বলছি,
গন্ধপুষ্পে সম্প্রদান সরস্বতী নমঃ।
আমি মানে পজিটিভ দিকেই বলেছি কথাটা। সে ডাক্তার। তুমি যতবার শঙ্খ বাজাবে আমি উলু দেবো, তুমি যতবার শঙ্খ বাজাবে আমি উলু দেবো।
তো শঙ্কর আমার আমার বাজানোর কথা, শঙ্খ বাজানোর কথা এদের।
এতস্মৈ বং পুষ্পায় নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
না যাই হোক, শঙ্খ বাজালে উলু দিতে হবে।
এতস্মৈ বং প্রজ্বলিত দীপ প্রজ্বলিত দীপায় নমঃ। এতস্মৈ বং ধূপায় নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে সম্প্রদানায় ওম সরস্বত্যৈ নমঃ। এবার তস্মৈ বং শব্দ সোপকরণ আমান্য নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম সরস্বত্যৈ নমঃ। এতস্মৈ বং পণার্থ উদকায় নমঃ।
এতে গন্ধপুষ্পে তদধিপতা দেবাদিদেব বিষ্ণবে নম।
এই এই খুলে দাও ওগুলো, ওগুলো খুলে দাও,
এতে গন্ধপুষ্পে সম্পদনাং সরস্বতী নম।
পাকেটটা খুলে দে।
শুন, পান পান সুপারি আলাদা করে
এটা না, ওইটা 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 ওইটা।
ওই পাশেরটা, এই পাশেরটা।
একটা পান একটা সুপারি আছে ওই যজ্ঞের ওখানে আছে, লাগবে?
কোথায় দিয়েছিস? যজ্ঞের ওইখানে পান সুপারি, এখানে কোনো পান সুপারি নেই তো?
দিচ্ছি আর একটা।
একটা পান এখানে ভুজুর করে খিলি করে দিতে হয়। এতস্মৈ বং ফল তাম্বুলায় নম।
না না, খোলা না, খোলা সবগুলো বাইরে খুলে।
হ্যাঁ, একটা না করলে হবে না, একটা আলাদা যজ্ঞটা আছে না, নিয়ে
বল কেন? দাঁড়া, আমি ফোন করছি। তোরা তো না বলে এখন তোকে ফোন করলো, ফোন কর না একটু।
অঞ্জলি না করলে সবাই আটকায় রাখা হয়ে যাবে।
হ্যাঁ, খুব অন্যায় করো, খুব অন্যায় করো তুমি।
যজ্ঞ মানে চল্লিশ পঁয়ত্রিশ মিনিটের গল্প আছে। অঞ্জলি হয়ে গেলি তার বললি
এই ছেড়ে দে অঞ্জলি দিয়ে ছেড়ে দে।
দেখেছিস ভাই, এটা কি
হ্যাঁ কপুর।
কর্পূর? যজ্ঞের কর্পূর কই?
আরে দাদা কত কপুর লাগবে, কত কপুর লাগবে?
সুমনদা পুড়ে যাবে আজকে, খুব পুড়ে
সকালবেলা কালকে মেরে দিয়েছিলাম সকালবেলা।
সুমনদাকে পুড়িয়ে দেবো আজকে।
ভালোই হচ্ছে।
এসো গন্ধ হংসায় নম। এত সচন্দন পুষ্পবিল্ল পত্রম।
সুমনদের সরস্বতী পূজায় ভালো পান কেন জানিস? ও তো এখনো বিয়া করে নাই।
এত পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম হংসায় নম।
আর নেমন্তন্ন না খেলে বিয়া হলো কি করে?
তোরে আমি বলছি না, তুই যদি এরকম করে থাকিস তাহলে বুঝতে হবে বিয়ে করছিস।
না না, নেমন্তন্ন না খেলে বিয়া হয় না।
এসো প্রজ্বলিত দীপশিখা নম হংসায় নম। এতৎ সর্বত সুপর্ণ আমান্য নৈবেদ্যং নম।
এক কাজ কর, তলায় ঢোকাই দে।
দোয়াত এক দুই তিন চার। এই সময় চারখানা ফুল দে, চারখানা ফুল দে, চারখানা ফুল দে,
দোয়াত কারো দিতে হবে না,
হলুদ হলুদ
দে হলুদ লাল যা দিবি দে।
এটা লাল না, এটা কমলা।
দোয়াত মাথায় দিয়ে দিয়ে দেবো হয়ে যাবে,
এতে গন্ধপুষ্পে মৎস্য ধারায় নম।
আর দিতে হবে না, তাহলেই ফেল করবে।
এতে গন্ধপুষ্পে মৎস্য ধারায় নম।
হুম, ফুল আছে। তুলিস না এখন।
মৎস্য ধারায় নম।
আমি আবার ভাবলাম
এতে গন্ধপুষ্পে মৎস্য ধারায় নম।
আমি তো এখানে ফুল এনেছি না?
হ্যাঁ, ফোন খুলে রাখবে,
ফুল রে, ফুল রে।
তোর মধ্যে তো ইসে রয়েছে।
ওইখানে দুটো।
হ্যাঁ বই দুটো, একটা ডায়েরি একটা বই। বুঝলি, তাও তো ধার দেনা করে নিয়ে আসতে।
এতৎ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম পুস্তক বই নম।
হ্যাঁ, দিতে পারিস তুই ফোন।
বই নেই কলেজের পূজায়?
এত বকর বকর ভালো লাগছে না কিন্তু বলে দিলাম।
সচন্দন পুষ্পবিল্ল নম পুস্তক বই নম।
আমার নতুন ডায়েরি পেন নিয়ে আসছে।
এই এত বকর বকর করিস
আচ্ছা, বাদ্যযন্ত্র
কেন কেউ বই দেয়?
বড় বড় করতে বাইরে গিয়ে করে তারপর
কিছু দিসনি তো?
হ্যাঁ
ভিতরে আসবে।
বাদ্যযন্ত্র কিছু দেয়া নেই।
বাদ্যযন্ত্র, হ্যাঁ মুখ এটা তো বাজাচ্ছি, তাহলে এটা তো বাদ্যযন্ত্র না।
যজ্ঞটা আছে কিন্তু। হ্যাঁ,
আমার কোনো ব্যাপার না, যা হবে তোর, বইটা তো তোর, আমার তো না। ওষুধটা তো তোর, আমার তো না।
পুষ্পাঞ্জলি কি দেরি আছে?
পুষ্পার অঞ্জলি না আসলে হবে না।
আচ্ছা, তোরা এই ঘরে যারা আছে সবাই অঞ্জলি দিবি?
ইয়েস।
ফোনটা দেওয়া যাবে মানে?
পুজো পুজো
হ্যাঁ, ফোনে তো কাজ।
আমি অঞ্জলি দেওয়া হতো এখন,
ফোনটা কি পুজো দেওয়া যাবে?
সেটা তুলে দিবি,
হ্যাঁ, তোরা দিতে পারিস।
হ্যাঁ, ফোনে তো পড়াশোনা।
হ্যাঁ, পড়ে দিতে পারিস না, দিয়ে দে।
নাহলে বলবো
ভালো।
না না, হাতে রাখ, হাতে রাখ, হাতে।
আচ্ছা,
একটু গঙ্গা জল ছিটাই দিস.
তো সব এমনি পরিষ্কারই আছে, তাহলে আমি আলাদা করে হাত ধুয়ে শুদ্ধিকরণ করা, আমি শুদ্ধিকরণের
না না, শুদ্ধ করে দাও।
আমি ধরবো, আমি ধরবো।
মন্ত্রটা করিয়ে দিচ্ছি।
এই জলটা
এই ওই জল না,
তুমি বলতে না
না না, এই ইসের জল দেবে।
এদিকে আয়। পাসিং এর ব্যাপার না মামা, হাতে নিবি, তিনবার ঠোঁটের সঙ্গে লাগবে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, তারপরে কিন্তু সেকেন্ড টাইম আরো একবার জল দেবো, সেটা হাতটা ধোয়ার জন্য, তারপর কিন্তু স্টার্ট।
আচ্ছা, আপনি বলবেন।
অমবিষ্ণু
আরে এখনই না দাদা।
আরে জানি না তুই আমার
না, ওপরে নম বিষ্ণু নম বিষ্ণু সে নয়,
তারা জানে না বাংলাদেশে সবে যারা জানে না।
চেক করে নিছিস তো? চেক করে নিস।
না না খেতে হবে না, মুখে ঠোঁটের সঙ্গে ঠেকিয়ে পিছন দিকে ফেলে দিতে হবে।
সবাই খেয়ে সবাই মুখে জিভ লাগাবে, জিভ জিভ
খাইতে কোনো প্রবলেম হয় না,
আমি বলি ঠোঁট, তুমি বলো জি।
জিভ লাগিয়ে বলবে।
প্রবলেম হয় না খেলে।
কতটা দেখ।
তুমি একটা গ্রুপ খোলো, সবাইকে দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ফার্স্ট রাউন্ডটা সেরে নি।
এ এটা খাবে তো,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে বল নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
বাহাত্তের উপরে ডানা,
তা আমি তো দানা তো পড়ে দিচ্ছি।
অসুবিধা নেই।
পাহাড়ের উপরে তো ডানাত গেল
এটা কি সেকেন্ড রাউন্ড না ফার্স্ট রাউন্ড আপনার?
আপনি দিয়ে দিলেন আর একবার, ভালো হয়েছে।
আরেকবার কমপ্লিট তো সব, আবার একটু আগাতে হবে।
ভাই। এগারো টাকা করে দক্ষিণা কিন্তু কমসে কম সবার দিতে হবে।
রেডি সব?
ওদিকে বাকি আছে তো।
ঠাকুরমশাই, এদিকটা একজন পায়নি, এই যে পাওনি না?
এই নে, এই নে।
ওই সুমন, ওকে আর একটু ওর একটু লাগবে।
তিনবার ঠোঁটের সঙ্গে লাগবে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু হলো।
এই এই লোকটা পাইনি।
হ্যাঁ হয়েছে।
এই এদিক দিস.
এবার সেকেন্ড রাউন্ড হাতটা ধুয়ে দিতে হবে।
পটকা আমার একটু দেখো পটকা।
এই পটকা,
যেটা আমি জল দিচ্ছি, এত জল দিচ্ছি, এদিকে কোষাটা তুমি এদিকে দিতে মনে আমি
পটকা আমার পাড়া দুটো নামাচ্ছে।
না না, এই পাশে
আরে সুমন দা, কি করছিস তুই?
এখানটা দিন ঠাকুরমশাই।
আর কেউ নাই তো?
আরে সরস্বতী পূজা তো
ও ও ও ওদিকে ওদিকে ওদিকে।
এ শোনো, এ ভাই,
জলটা দাও, জলটা দাও, ওটা দিতে হবে।
এবার একটু জল
এই ওটা তোমার নিয়ে তো, এটা ওটা নিয়ে তো।
আমাদের দিকে ধোয়া নেই কিন্তু।
এনে হাত দো, হাত দো।
সুমন দা মুখের সামনে রাখ।
ও কাকা,
এটা মানে কি ধোয়া?
খুশিটা নাও, খুশিটা নাও।
ওকে দাও সুমন।
পুরো এখান থেকে আসছে মনে হয়।
আমার মনের মধ্যেই আছে, কি করবো
এদিকে কাদের হাত ধোয়া হয়নি?
এই তো হয়ে গেছে আমার।
হাত ধোয়া হচ্ছে অন্য কিছু নেই।
এবার? ধোয়া নম বিষ্ণু।
হাত ধোয়ায় কোনো সমস্যা নেই।
হাত ধুয়েছ?
এই এগারো টাকা করে দক্ষিণা দেবে কিন্তু সবাই,
হাতে হাত
যখন ওদিকে গেল তো দিয়ে
দক্ষিণাটা দিয়ে যাস কিন্তু,
গুনে গুনে দেবো আমি।
দক্ষিণের পাত্র এখানে।
পারলে আমরা দিস, আমি দক্ষিণা গুনে গুনে দেবো সবাই।
সব হাত ধোয়া হয়েছে,
না না, এটা হয় না, এটা হয় না। তোরা বাইক নিয়ে যাচ্ছিস নাকি রে জল?
উল্টায় গেল।
হবে। এই ওদিকে যেতে না,
হাত ধোয়া
এটাই সব হয়েছে।
এই এই সুমন দা, সুমন দা, ফুলের মালটা আমরা দে, হাত ফুলটা দে।
সামনে আসতে হবে একটু, এই খোকা, পিছনে
তুই এদিকে ফুলটা দে না, এদিকে আমি দিয়ে দিচ্ছি ফুল সবাই।
এখানে।
ওদিকে এক সেকেন্ড খোল মুখটা খোল।
এটা ফুলটা না, এটা ফুলটা যেতে দেবে সেইটার মধ্যে রাখার জন্য, যাতে ফুল ছুঁড়ে না মারে।
ও আচ্ছা, না আমি এনেছি, ভাবলাম কি কার কারাকারি পড়বে ওই।
হ্যাঁ, এর মধ্যে দেখবে, তারপরে একবার ওখানে
হ্যাঁ
ফুল কি দেবো?
হ্যাঁ দে দে, ফুল বেলপাতা দিবি, তিনবার করে রাখবে সেভাবে বলে দিবি, কিন্তু একবারে
ও
ফুল বেল পাতা,
আচ্ছা সবাই কিন্তু ফুলটা ছুঁড়ে দেওয়ার সময় সতর্ক, যেন গায়ে পায়ে না পড়ে, কারো গায়ে পায়ে না পড়ে।
দাও,
তুই এখানে দিতে হবে না, একটা পাত্রে করে আমার হাতে দিলে আমি দিয়ে দেবো সামনে।
এইদিকে দাও সুমন দা।
এই একটা করে ফুল নেবে, একটা করে না দুটো করে নেবে।
সুমন এই পাশটা কমপ্লিট কর, সব কমপ্লিট।
লাগবে কারো ফুল?
ভাই এদিকটা কমপ্লিট করো, হয়েছে?
সবাই ফুল পেয়েছো?
হ্যাঁ,
এই আমাকে একটু একটু দুব্বো দুব্বো
বলবো বলবো কে পায়নি?
হ্যাঁ পাইনি তো। দে পাতা ফুলটা দে।
ওই তো এখনো হয়
এই দুব্বো তো আমি কিনে দিয়েছি,
আরে তোরা ফুলটা দে, আমরা ফুল নে, আগে তুই ফুল নে বসে।
এই দুব্বো কোথায় পেয়েছে? কে ফুল ভাই?
তোমার এখানে রাখো, তাহলে বোঝা যাবে।
এই নে ফুল নে, এপ্রিল ফুল।
ফুল পায় নাই, ফুল পায় নাই যখন আমার
ফেলাই দিও না আমার বেশি নোংরা।
আরে আমার এখানে দুব্বা লাগবে না, বেলপাতা দিয়ে
সবাই পেয়েছিস? হ্যাঁ। এ বেবার দে
ওই না দিয়ে দে, দিয়ে দে, আমার লাগবে না।
এটা হ্যাঁ ফ্যান না থাকলে
সুমন মার পুরো সেট করে বসে এখানে, পুরো মালগুলো সেট করে বসে।
আরে নে না, ও মারা নে না, কোনো ব্যাপার নেই।
কেউ ছুড়বি না।
কারোর যেন গায়ে পায়ে এই ফুল না পড়ে, এই বেলপাতা না পড়ে, প্রয়োজনে একটা জায়গায় রেখে দিলে পরে আমি
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এবার সবাই চুপ কর, মন্ত্র পড়ে যাবে, ভালো লাগে মন্ত্র শুনতে না পারলে কিন্তু।
তুলে সামনে দিয়ে দেবো। সবাই বলতে হবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জোরে জোরে।
নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নমো।
নমো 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 নমো।
না, এবার দেখে দাও কারোর জন্য গায়ে পায়ে না পড়ে, প্রয়োজন একটা পাত্র
এইটার মধ্যে দাও,
এই
নিল,
আমার আমার দে, আমার দে,
এটার মধ্যে দাও।
একটা থালার মধ্যে নিল,
মানিস না কেউ।
তুলে দিলে কিন্তু
দেবে?
তাই যেন না পড়ে।
এটা একটা পাত্রে তুলে সেকেন্ড টাইম ফুলটা তুই দিয়ে দে, তুই সেকেন্ড টাইমের ফুলটা দিয়ে দে।
দিয়েছো সবাই? এই যে, এই নাও,
এনে ফুল
দিয়ে দাও।
পাতা দিয়ে দিচ্ছি, ফুল বেল পাতা একবার দিয়ে দেবো। ফুল বেল পাতা,
সেকেন্ড টাইমের ফুল, সেকেন্ড টাইমের ফুল
ফুল বেল পাতা,
ঠাকুরমশাই এটা পায়ে দিয়ে দিন।
ফুল বেল পাতা, হাবড়া লোকালে ফুল বেল পাতা, ফুল বেল পাতা।
এই যে পায়ে দিয়ে দিন।
কি
এই এই মাত্রটা সবাই জমিয়েছি, পায়ে দিয়ে দিন।
সবাই পেয়েছো?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, সব
আরে এটা খাওয়ার জন্য
বল। কে বলছে? না রে, হ্যাঁ
চলছে।
ওম
কি হলো? এ কি, আমরাও বলেছি।
এখন অঞ্জলি চলছে।
রেডি?
হ্যাঁ,
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এবচ এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো।
নমো।
Second round.
এই কে শুনছিস রে?
এ না,
সেকেন্ড এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড শেষ হলো।
দিয়েছে ওরা, দিয়েছে,
এই ফুল বেল পাতা আবার
তুই এখন বাকি আছিস? আর কে আছে?
দিয়েছে। এ না,
একা আছিস? এক রাউন্ডে দিয়ে দিচ্ছে।
একা একা চলে আসতে বলে, আমি তোমার বলে দেবো কি আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, না দুবার করে দেবে, শিগগিরই শিগগিরই আয়।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ফুলগুলি দে,
এই সুমন, ফুল ফুল পাস করো, বুঝতে পারে না।
এই ফুল বেল পাতা, ফুল বেল পাতা হাবড়া লোকাল।
ফুলগুলি এদিকে দিতে থাকবে।
এই শোন, এই শোন দা।
এটা পায়ে দিয়ে দিন। হ্যাঁ, এ তুমি এদিকটা দাও,
আম পাতা লাগে তো।
তুমি এই পাশটা আসো, এই পাশটা আসো, এই জায়গাটা আসো, এই জায়গাটা আসো, এই কোনায় চলে আসো।
দাও দাও দাও।
ফুল বেল পাতা, ফুল
তুমি একদম এই কোনায় যাও, তুমি একদম যাবে তো, তুমি এটা করে নাও একবার।
আরে বারবার তুই বেল পাতা নিচ্ছিস, আমার কথা যাচ্ছিস কেন?
এটা এটা ধরো, ধরো, তাড়াতাড়ি করো।
ফুল বেল পাতা নিয়েছিস,
পাতাই হয়।
বলো নমো
তুলছিস অঞ্জলি?
নমো, ও ও নমো।
নমো, তোমার একার জন্য আর কারো বলতে হবে না। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে ভো এ বছর এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম সরস্বতী নমঃ।
হ্যাঁ, একটা হলুদ ফুল দাও না, হলুদ আর একটা রক্ত। হ্যাঁ, একটা রক্ত তো নেবা, ফুল নেবা?
দিয়ে দাও এখানে দাও।
দেখো ও আবার আবার নিল, দেখলি আমারটা
আচ্ছা, এইবার এই রাউন্ডের সঙ্গে দাও। তুমি বোধহয় তোদের দুবার পড়া হয়েছে তো,
হ্যাঁ,
হ্যাঁ, আরেকবার দেবে।
ওরা আরেকবার দিয়ে দেবো। আচ্ছা, সব সবার তো ফুল গেছে, সবাই নিয়ে নাও।
হ্যাঁ
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এবচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো। তোদের ফুলটা আস্তে আস্তে দিতে থাক, আমি ভাইটা আরেকবার করে দিই।
প্লাস্টিকটা দাও সুমন।
এই নাও। নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ
এই কিপ্টে মার।
কে তুললো রে এটা?
বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বছর এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো সরস্বতী নমো।
আর লাগবে না, এবার এমনি হাত দুটো করে।
এইভাবে ভাইকে তোদের এতবার করে না করছি, তোরা এইভাবে আছিস।
আরে ওদের এমনি পড়াশোনা হবে না, এগুলো লাভ আছে।
তারপরে কি ঠাকুর মশাই
আচ্ছা,
এবার হাত
খাতা দেখে মারছে,
হাত জোর করে প্রণাম কিন্তু, হ্যাঁ রেডি বলবো।
প্রণাম মন্ত্র।
রেডি?
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং বিধিহীনং চ যৎ ভবেৎ তৎপূজিতং ময়া দেবী ক্ষমস্ব পরমেশ্বর। প্রণামটা করো বাচ্চা। আমি কি আরতিটা সেরে তারপরে এদিকে যাবো?
যা খুশি চালিয়ে যাও, চালানো নিয়ে কথা।
পঞ্চমীতে ধরা
পঞ্চপ্রদীপ দিশা গেছে।
দেশটা ঘুরে তো রয়েছে
এখন কর কি হয়েছে?
এই অঞ্জলির টাকাটা দে সবাই।
এতক্ষণে মাঝখানে অনেকখানি বেশি দিয়ে।
সবাই।